সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের ইউটিউব চ্যানেলটা যে যেখান থেকে দেখতেছেন আপনাদের আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। আর গরিব ঘরের একটা মেয়ে আমাদের মাঝে আইছে, কি বলতে চায় আমরা কথা গিয়ে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আপু, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি, আপনি ভালো আছেন?
দর্শক ভাইদের মাঝে আপনি কি উদ্দেশ্যে আইছেন আপনি বলেন।
আমি একটা গরিব, একটা গরিবের সন্তান ধরেন আমার।
বলেন আপনি, আপনার কি বিয়ে শাদী হয়েছে?
না না না, আমার বিবাহ হয় নাই।
আচ্ছা, আপনি প্রতিবেদনে কি কারণে আইছেন?
সুন্দর একটা মনের মানুষের।
মনের মানুষের জন্য আইছেন। লেখাপড়া করছিলেন?
না না না।
আপনি যে পিকটা দিছেন এই পিকটা কি আপনারই?
হ্যাঁ, এটা আমার বিয়ে।
আচ্ছা, মনের মানুষের জন্য আইছেন।
হ্যাঁ।
আপনি কি ধোঁকাবাজি বাটপারের জন্য আইছেন?
না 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 না।
ও, লিগেল ভাবে আইছেন।
হ্যাঁ।
কোনো একটা মনের ভালো মানুষ পাইলে, কোনো একটা ভালো মানুষ পাইলে তার কাছে বিয়ে বসবেন, কোনো বাটপারি নেই তো আপনার মনে?
হ্যাঁ, বাদ পারিনি।
যোগাযোগ নাম্বার ব্যবস্থা কি? দর্শক, আপুর নাম্বারটা আমি বলে দিই, zero one seven nine double eight seven nine six nine three. দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখবেন আপনাদের আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। আবার কথাবার্তা শুনে যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইবার করে যাবেন। আর কেউ যদি বিয়ে শাদী করতে চান, স্ক্রিনে নাম্বার দিয়ে আছে, নাম্বারের মধ্যে আপনারা খোঁজখবর নিয়ে দেখা সাক্ষাৎ করে বিয়ে শাদী করতে পারবেন, সত্য দিয়ে জীবন সাজাবেন। ওকে আপু, ভালো থাকবেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।